টান টানা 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 টানা। পদ্ম, পদ্ম, শাপলা না। এটা হচ্ছে পদ্ম। কষ্ট করে যখন এনেছি তখন কম আনবো কেন? আমি তো বুঝতে পারি, প্রথম এনেছি অনেকগুলো হয়ে গেছে। তোমাদের যার যার লাগে অবশ্যই আমার কাছ থেকে নিয়ে যেতে পারো, সবার জন্য উন্মুক্ত। তো এই তো পদ্ম নিয়ে আসছি, অবশ্যই আমার এখানে এসে নিয়ে যেতে হবে। যার যার পদ্ম লাগে পদ্ম নিতে পারো, কারণ আমার এখানে অনেকগুলো হয়ে গেছে, আমার তো একা এত লাগবে না। টান টানা, দূরে যাও, দূর থেকে দেখো, বেজে বেজে বেজে। টানা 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 টানা, দেখো কি এনেছি। আসো আসো আসো। এই যে এতদিন যার মধ্যে কচুরি পানা, তুমি দূর থেকে ভিডিও করো, আমার তো কথা শোনার দরকার, তুমি আমাকে না দেখে কি দেখাচ্ছ এগুলা? এই যে এতদিন যা ছিল কচুরি পানা সেটা এখন আর থাকবে না। এটা উঠিয়ে আমার বাগানেও চলে এসেছে পদ্ম। ভালো করে আয়েশ করে বসিনি, দাঁড়াও পরে দেখাও কত। বসিয়ে দিলাম জল পদ্ম। ইয়াহু, মাটি লাগবে এখন, মাটি লাগবে, বড় জায়গা লাগবে, তাকে মেলার জন্য জায়গা বেশি লাগবে, আর তার জায়গা হবে না। এই যে ফুটে গেছে পদ্ম, দেখেছ কেমন হলো বলো তো? সুন্দর না? টানা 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 এখন মাটি টাটি প্রস্তুত করে তারপরে ভালো করে বসাবো, আগে তো বাঁচিয়ে রাখতে হবে। পদ্ম, পদ্ম, শাপলা না, এটা হচ্ছে পদ্ম। কষ্ট করে যখন এনেছি তখন কম আনবো কেন? আমি তো বুঝতে পারি, প্রথম এনেছি অনেকগুলো হয়ে গেছে। তোমাদের যার যার লাগে অবশ্যই আমার কাছ থেকে নিয়ে যেতে পারো, সবার জন্য উন্মুক্ত। তো এই তো পদ্ম নিয়ে আসছি, অবশ্যই আমার এখানে এসে নিয়ে যেতে হবে। যার যার পদ্ম লাগে পদ্ম নিতে পারো, কারণ আমার এখানে অনেকগুলো হয়ে গেছে, আমার তো একা এত লাগবে না। এখন মাটি তৈরি করে তারপরে গোছাবো, আপাতত আগে বাঁচানোর জন্য বসায় দিলাম। ওরে বাবা, দেখ কলি আছে, কলি আছে, বসাইলেই হয়ে যাবে। এই দেখ কলি, কি মজা। আর সবচেয়ে মজার কথা কি জানো, আলু পেয়েছি, আলু। এটা যে পদ্মের আলু ঠিক এটা আমি জানতাম না। আমি না এত বড় একটা আলু পেয়েছিলাম, আমি ভেবেছি এটা ময়লা মনে হয়, আনতে ওজন লাগবে, আমি আবার ওটা ঝেড়ে গাছটা নিয়ে ওটা ফেলে রেখে এসেছি। এখন বাসায় এসে দেখি ছোটটার ভিতর থেকে এত এত শিকড়, তার মানে এইটাই ছিল পদ্মর আলু। আমি তো ফেলে রেখে আসলাম। অবশ্য ভালো হয়েছে, যেখানে ফেলে রেখে এসেছি সেখান থেকে আবার অনেক হয়ে যাবে। ওকে, কষ্টের ফল সার্থক হয়েছে। এখন পদ্মটা ফুটলেই হয়। আরো কত কাজ, ড্রামগুলো ঠিক করতে হবে, এটা সেটা।